পালায়া গেলাম তোদের কারণে। প্রশাসনের হাত পা ধরি, দিনের ভোট রাতে করি, প্রশাসনকে জিম্মি করি, দিনের ভোট রাতে করি, তবুও ক্ষমতার চেয়ার, তবুও ক্ষমতার মসনদ রাখতে পারলাম না রে, পালায়া গেলাম তোদের কারণে, দুষ্ট পোলা পান রে, পালায়া গেলাম তোদের কারণে। ঠিক কিনা বলেন? সোনা দানা টাকা কড়ি, ডজন খানেক ব্রিফ কেস ভরি, সোনা দানা টাকা কড়ি, ডজন খানেক বস্তায় ভরি, আরো কিছু সঙ্গে নেওয়ার, আরো কিছু সঙ্গে নেওয়ার, দুপুর বেলা খাবার খাওয়ার সময় দিলি না রে, পালায়া গেলাম তোদের কারণে, দুষ্ট পোলা পান রে, পালায়া গেলাম তোদের কারণে। ঠিক কিনা? দফায় দফায় জুলুম করি, হাজার হাজার মানুষ মারি, দফায় দফায় জুলুম করি, হাজার হাজার মানুষ মারি, ভিন দেশেতে করলাম পাড়ি, ভিন দেশেতে করলাম পাড়ি, গলায় এখন ফাঁসির দড়ি, সইতে পারি না রে, পালায়া আসি তোদের কারণে, দুষ্ট পোলা পান রে, পালায়া আসি তোদের কারণে। ঠিক কিনা আমার ভাইরা? এটা শুধু শুধু মজা পাওয়ার জন্য বা কাউকে কটাক্ষ করার জন্য না। এক জুলুমের মাত্রা যদি আপনারা নিজেরা ভুক্তভোগী হতেন অথবা নিজের চোখে দেখতেন, তাহলে এর চাইতে কঠিন কথা বলতে বাধ্য হতেন। সম্মানিত হাজিরিন, এজন্যে জুলুম করা যাবে না, জুলুমের সমর্থনকারী হওয়াও যাবে না। একজনে জুলুম করবে আর তাকে সমর্থন দিয়া তার ওই যত আকাম কুকমের এই পাপের ফিরিস্তি আমার খাতায় জমা হবে, এটা কি আমরা কেউ চাইবো বলেন তো? ভালো কাজ করলে সে ভালো আমলের সওয়াব সে যেমন পাবে, আমি আপনিও কবরে শুয়ে শুয়ে পাবো। এটাকে বলা হয় সাদাকায়ে জারিয়া।
আমি আপনাকে এই সমর্থন দিলাম, যদি খারাপ কাজ করেন, অন্যায় করেন, পাপ করেন, আমি আপনার সমর্থনকারী হওয়ার কারণে কবরে শুয়ে শুয়েও ওই পাপের সওয়াব ওই সাদাকায়ে জারিয়ার মতোই আমলনামায় আসতে থাকে। দেখা যাবে যে আমার নামাজ রোজা এসব বৃথা যাচ্ছে। অতএব সব সময় আমাদেরকে ইমানের দাবি অনুযায়ী চলতে হবে। সম্মানিত হাজিরিন, তো হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে আমিরুল মুমিনিনকে সমস্ত ঘটনা খুলে বললেন। এখান থেকে আমাদের শিক্ষা হচ্ছে, আমরা যেহেতু সবাই ইমানদার, যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে যদি ইমানের প্রশ্নে, ইসলামের প্রশ্নে, আল্লাহর দ্বীনের প্রশ্নে যদি আমরা পরীক্ষার সম্মুখীন হই, আমরা কি কোনো কিছুর বিনিময়ে আমরা কি আমাদের ইমানটাকে কারো হাতে তুলে দিব? বিক্রি হয়ে যাব? আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন, বলছি আমিন। সম্মানিত হাজিরিন, আপনারা এই মসজিদটাকে আবাদ করছেন এবং আজকে আমি একটু